আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরা কাওছার পড়ে লবণের উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল এবং ভিডিও, তাই ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটি দেখার শোনার অনুরোধ করছি। সম্মানিত দর্শক, আপনি যদি আজকের এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ একদিনই সমাধান পেয়ে যাবেন। চলুন আমরা শিখে নেই এবং জেনে নেই সে আমলটি আমাদের কিভাবে করতে হবে এবং আমলটি করলে আমাদের কি উপকার অথবা কি ফায়দা হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। আপনি পবিত্রতা অর্জন করে নিয়ে আপনি পরিমাণ মতো লবণ নেবেন। যদি একদিনের জন্য করেন তাহলে একদিনের পরিমাণ নেবেন। যদি আপনি এক সপ্তাহের জন্য করেন তাহলে এক সপ্তাহের পরিমাণ নেবেন। আপনি যে কয়দিনের জন্য আমলটি করতে চাচ্ছেন সেই পরিমাণ লবণ আপনি সংগ্রহ করবেন। আর সে লবণ হবে সাদা লবণ অথবা পাথরের লবণও হতে পারে। প্রিয় দর্শক, এই লবণ আপনার সামনে রেখে আপনি পবিত্রতা অবস্থায় তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন একবার সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, ওই লবণের উপর একটি ফু দিবেন।
এরপর আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। লবণের উপর আরো একটি ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই লবণের উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার সূরাতুল কাউসার পড়বেন এবং তিনটি ফু লবণের উপর দিবেন। সম্মানিত দর্শক, এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি লবণের উপর দুইটি ফু দিবেন। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার পাঠ করে লবণের উপর ফু অথবা দম করলে কি হয় এই বিষয়টি আমরা জানব। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, এই আমলটি এতই গুরুত্বপূর্ণ, এতই কার্যকরী যে আল্লাহু আকবার কাবীর, যাদের এই সমস্ত সমস্যা তারাই বুঝতে পারবে যে আমলটি তাদের জন্য কত উপকারী হবে। এই আমলটি হচ্ছে, আপনার ঘরের মধ্যে যদি অশান্তি থাকে, একের পর এক রোগ শোক থাকে, একের পর এক বালা মুসিবত ঘরের মধ্যে আসতেই থাকে, ঘরের সদস্যদেরকে জিনের আক্রমণ করে, একের পর এক জিনে আক্রমণ করে, অথবা জিনের বদ নজর পড়ে, অথবা আপনার কোনো শত্রু আপনার ঘরটাকে একেবারে জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, বান ইত্যাদি করে নস্যাৎ করে রেখেছে, যার ফলে আপনার ঘরের ফ্যামিলির মধ্যে যত লোক আছে কারো শরীর সুস্থ থাকে না, কারো রিজিকের মধ্যে বরকত আসে না, সবাই হতাশার মধ্যে থাকে। কেন এরকম হচ্ছে আপনি কিন্তু ধরতে পারতেছেন না, অথবা আপনি এই অবস্থায় থাকার পরেও আপনি চিকিৎসা করতেছেন, ডাক্তারি চিকিৎসা অথবা বিভিন্ন চিকিৎসা করতেছেন, কাজ হচ্ছে না। আমি কথা দিলাম মহান রবের পবিত্র কালামুল্লাহ শরীফের সবচাইতে ছোট সূরা সূরাতুল কাউসার, এই সূরাটি আপনি তিনবার পরে লবণে ফু দিন, ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমত আপনার ঘরের মধ্যে বর্ষণ হবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আপনার ঘরটাকে এত সুন্দর, এত পবিত্র, এত রহমতওয়ালা একটা ঘর বানিয়ে দিয়েছেন।
যত রকমের বালা মুসিবত আছে, রোগ শোক আছে, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, আসর ইত্যাদি যা কিছু আছে সব ইনশাআল্লাহ ডিসমিস হয়ে যাবে। কারণ এটা হলো একটি কোরআনী আমল। কোরআনী আমল সবচাইতে পাওয়ারফুল আমল, যা হাদিস দ্বারা প্রমাণিত। আজকের আমলটি হচ্ছে হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে আমল করতেন, বিভিন্ন আয়াত পড়ে তারপরে ফু দিয়ে দিতেন অথবা বিভিন্ন আয়াত পড়তেন, আল্লাহর কাছে দোয়া করতেন, ইনশাআল্লাহ সমাধান হয়ে যেত। তো কোনো তন্ত্র মন্ত্র কোনো আমল নয়, সরাসরি কোরআন থেকে আজকের এই আমলটি বলা হয়েছে। আপনি কোরআনের প্রতি বিশ্বাস রাখুন, আল্লাহর প্রতি দৃঢ় ঈমান এবং বিশ্বাস রেখে আপনি যদি আমলটি করতে পারেন, আপনার ঘরে যত রকমের সমস্যা আছে, যত শত্রু আপনার আছে না কেন, যত শত্রু আপনাকে ক্ষতি করতেছে, ইনশাআল্লাহ সব অকেজো হয়ে যাবে, আর কোনো কাজ হবে না। এখন আসুন, আপনি এই লবণ কি করবেন? এই লবণ আপনার ঘরের চারোকোণে প্রতিদিন আপনি ছড়ায় ছিটিয়ে দিয়ে দিবেন। অল্প অল্প লবণ ঘরের চারদিকে ছড়িয়ে দিবেন। অথবা আপনার যদি পাথর আকারে যে লবণ আছে শক্ত, এই লবণের উপর পড়ে ঘরের মধ্যে রেখে দেন, সেক্ষেত্রেও ইনশাল্লাহ কাজ হবে। তবে যদি প্রতিদিন লবণ ছিটাতে চান তাহলে আপনি যে সাদা লবণ আছে এই লবণ দিয়ে দিবেন। আর প্রত্যেক দিন করতে পারেন, অথবা আপনি একটি লবণের প্যাকেট এটাকে আপনি পরে নিয়েছেন, প্রত্যেক দিন সকালে বিসমিল্লাহ বলে আপনার ঘরের চারোকোনাতে আপনি ছড়াই ছিটিয়ে দিয়ে দিবেন। এতে আল্লাহর অশেষ রহমত আপনার ঘরে আসবে, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আপনাদের কাছে। আপনাদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই আপনারা অন্যকে এই আমলটি করার জন্য ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন আসেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।